নমস্কার সুধি ভক্তবৃন্দ আসছে তেরোই ফেব্রুয়ারি দু রোজ শুক্রবার বিজয়া একাদশী ব্রত এটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত শুনে নিন বিজয়া একাদশীর মাহাত্ম পুরাণে এই একাদশী মাহাত্ম এইভাবে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে একসময় দেবশ্রী নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পবিত্র পাপ বিনাশুনী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ পুরাকালে শ্রী রামচন্দ্র সীতা ও সহ চোদ্দ বছরের জন্য পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন সীতার অনুসন্ধানরত রামের সঙ্গে তখন মৃতপ্রায় জটায়ুর সাক্ষাৎ হয় জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করল এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় বা আংটি তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষণকে বললেন কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় উত্তরে লক্ষণ বললেন সর্বজ্ঞাতা আদিদেব রামচন্দ্রকে তার উপদেশ করার মতো কিছু নেই তবে বগদালভ্য নামে এক মিনি এই দ্বীপে বাস করতেন লক্ষণের কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে গেলেন মুনিবর শ্রীরামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন শ্রী শ্রীরামচন্দ্র সেই মুনির কাছ থেকে সেই সমুদ্র উত্তীর্ণ হওয়ার উপায় জানতে চাইলেন সেই মুনি জানান যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালন করলে নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হওয়া যাবে বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল আর আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করতে হবে একাদশীর দিন যথাবিধি প্রাত স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল আর গুবাক দিয়ে পূজা করতে হবে এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দীপ নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথে কীর্তনে সমস্ত দিন যাপন করতে হবে রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখা ভালো দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারী পূজা নিবেদনের পর তা বিসর্জন দিতে হবে তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করতে হবে ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন বাংলাদেশ বেলা ছটা বত্রিশ থেকে দশটা উনিশ মিনিট পর্যন্ত পশ্চিমবঙ্গ বেলা ছটা দশ থেকে নটা সাতান্ন মিনিট পর্যন্ত মন্ত্র একাদশ্যাম নিরাহার ব্রতেনো নেনো কেশব প্রসিদ সুমুখ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদোভব তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এ জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত এই ব্রতকথা শ্রবণ কীর্তনে বাজবে ও যজ্ঞের ফল লাভ হয় ধর্মীয় সকল একাদশী ব্রতা ও অজানা তথ্য পেতে ফলো ও সাবস্ক্রাইব করুন